Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন বাজে সকাল আটটা, আর এই যে পাপাকে আমি দুধ খাওয়াচ্ছি। আসলে একদমই কিছুই খেতে চায় না, এত বায়না হয়েছে না ছেলের, মানে কি বলবো। সেই জন্য ওর বাবা স্ট্র নিয়ে এসেছে, যাতে স্ট্র দিয়ে যদি খায়।
আবার দেখি।
তো সেখানেও ওর দুষ্টুমি, একটু টানছে একটু বের করছে।
ওরে বাবা,
এ জোরে এইটুকু আস
সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত খাওয়াতে মানে আমার যে কি পরিমাণ কষ্ট করতে হয় সে শুধু আমিই জানি।
আবার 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 আবার
যাই হোক, এরপর খাইয়ে দাইয়ে দিলাম ছেলেকে।
গরম।
আর আজকে সকালেই হয়েছে ডিমের কষা, কারণ অফিস যাবে, বললো যে ডিমের কষা খেয়ে যাবে, নিয়েও যাবে।
আন্ডা কারি, আন্ডা কারি, একটু আন্ডা কারি।
তো সেই জন্য ডিমের কষা করে দেওয়া হয়েছে, মাই রান্না করেছে।
না ধরে না,
আর এরপর ছেলে বাবার সঙ্গে বসে একটু ডিম খাচ্ছে, ওর বাবা খেতে বসেছে।
বাবার সঙ্গে বসে ভাত খাচ্ছ তুমি? হ্যাঁ, চেয়ারে বসে থাকো, নামতে হবে না।
তো যাই হোক, ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে।
যা যা ঠামির কাছে যা।
আমরা পুজো দেখবো, পুজো, চলো পুজো দেখবো ওখানে,
বাবা অফিস যাবে তো? না
পুজো দেখবো ওখানে, পুজো ঠাকুর ডেং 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 হচ্ছে, ডেং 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 হচ্ছে, ডেং ডেং ডেং।
আহ আমি এই যে এই যে সন্ধ্যেবেলায় আবার চলে আসবো, সন্ধ্যেবেলায় আবার চলে আসবো।
টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, আমরা ওখানে ঠাকুর দেখবো। ডেং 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 ডেং।
দুপুরে রান্না বান্না সব হয়েই গেছে। আজকে দুপুরে কি কি রান্না হয়েছে দেখে নিন। এই যে এখানে রয়েছে চিংড়ি দো পেঁয়াজা, এটা মা ভীষণ ভালো বানায়। আর এখানে এই যে রয়েছে কাতলা মাছের আলু দিয়ে ঝোল, পাতলা করে ঝোল করা হয়েছে। আর কাতলা মাছের একটু তেল ছিল, এই যে সেটাও একটু ভেজে নেওয়া হয়েছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মনে হচ্ছে এবার পুজোতে বৃষ্টিই থাকবে, যা অবস্থা, সারাদিনই বৃষ্টি। আর এই যে দেখুন, আমি কিছু লিপস্টিক কিনেছিলাম, আর এই যে ছেলে অবস্থা করেছে, এত দুষ্টুমি করে না ছেলে, মানে কিছুই ঠিকভাবে আমি রাখতে পারছি না, সব নিয়ে নোংরা করে ফেলবে, ভেঙে ফেলবে।
যাচ্ছ?
এরপর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমি পাপাকে করে দিয়েছি রেডি, কারণ পাপা আর আমি একটু বেরোবো, গ্রোসারি আনতে যাব, আর ওর বাবাও আসবে অফিস থেকে।
এই যে এই যে টাটা টাটা, চলো চলো টাটা। বাবা
আর এই যে পাপা এখানে হাঁটছে পুরো মলে।
না, ওটা নেবো না, রেখে দাও, রেখে দাও, ঠিক জায়গায় রেখে দাও।
আর এই যে কিছুক্ষণ পর পাপার বাবা চলে এসেছে অফিস থেকে। আর এই যে বাবাকে দেখে তো ছেলে ভীষণ খুশি। তো আমরা কেনাকাটা করছি।
হ্যাঁ, কে এসছে? বাবা,
যা যা কিছু কেনার ছিল সব কেনা হয়ে গেছে। এরপর ওরা বাড়ি চলে গেছে, আর আমি এসেছি একটু কিছু খাবার কিনতে। অফিস থেকে এসছে ওর বাবা, সেই জন্য আর আসতে দিইনি। আর বৃষ্টিও পড়ছে, তাই ছেলে নিয়ে বাড়ি চলে গেছে। আর আমি একটুখানি কিছু ফাস্ট ফুড কিনলাম। তো ছেলের জন্য কিনেছি কিন্ডার জয়।
এই যে নাও।
জীবনে প্রথম আমি কিন্ডার জয় কিনলাম, আর দেখছি যে এর ভিতরে কি আছে। পঞ্চাশ টাকা নিয়েছে একটা কিন্ডার জয়। তো এই যে আমি খুলছি, দেখুন কি কি আছে এতে। আসলে আসলে এতে কিছুই নেই, এখানে জাস্ট এই দুটো একটু দিয়েছে ক্যাডবেরির মতন, ব্যাস।
আর এই যে খেলনা, খেলনাটা দেখো।
আর আরেকটার মধ্যে দিয়েছে এই যে এরকম খেলনা, আর কিচ্ছু নেই, কিন্তু পঞ্চাশ টাকা। ছেলে একটুও ভালো খায়নি, ছেলের মুখে জাস্ট একটু দিয়েছি, ওর আর খেতেও ইচ্ছা করছে না, তাই আমরা চারজনে একটু টেস্ট করলাম, কারণ এই প্রথম কিনেছি জিনিসটা। তাই খেয়ে দেখলাম কেমন খেতে, একদমই ভালো না, কিন্তু পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছে। আর আমি ফাস্ট ফুড কিনেছিলাম, এই যে চাউমিন কিনেছি, এগ চাউমিন নিয়েছি দুই প্যাকেট, আর মা চাউমিন খেতে চায় না, সেই জন্য মায়ের জন্য এগ রোল। তো আমি এখন সার্ভ করব। আর সত্যি এগ চাউমিনটা কিন্তু দারুণ টেস্টি ছিল, অনেক দিন পর খেলাম।
না না, ওরে বাবা, এগুলো খায় না শোনাই, সবাই খাচ্ছে এই যে।
তো আমরা এখন সকলে খাওয়া দাওয়া করছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।